রাজপ্রাসাদ ও তার অভিশপ্ত অতীতের গল্প। বিক্রমপুরের এক প্রাচীন জনপদ, যা এখন ভগ্নস্তূপের নীরব সাক্ষ্য বহন করে, তার বুকে লুকিয়ে আছে এক রাজপ্রাসাদের করুণ ইতিহাস। এ জনপদ একসময় ছিল রাজা রুদ্রসেনের রাজধানী, কিন্তু এখন শুধু নিস্তব্ধতা আর গাছগাছালির আনাগোনা। এই রাজপ্রাসাদ বহু যুগ ধরে পরিত্যক্ত, আর স্থানীয় লোকজনের মুখে মুখে ফেরে এক ভয়ঙ্কর অভিশাপের কথা। রাজা রুদ্রসেনের ছিল দুই রানী, একজনের নাম ছিল রানী মন্দাকিনী আর অন্যজনের নাম ছিল রানী ছায়া। মন্দাকিনী ছিলেন শান্ত, দয়ালু এবং প্রজাদের প্রিয়, কিন্তু ছায়া ছিলেন নিষ্ঠুর, ঈর্ষান্বিত এবং ক্ষমতালোভী। রানী মন্দাকিনী এবং রাজার ভালোবাসার নিদর্শন ছিল তাদের একমাত্র পুত্র রাজকুমার ধ্রুব। রাজা রুদ্রসেন ধ্রুবকে নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন। রাজা যখন রাজ্যের কাজে প্রায়শই বাইরে থাকতেন, তখন প্রাসাদের দায়িত্ব ছিল রানীদের ওপর। রানী ছায়া মনে মনে ঈর্ষার আগুনে জ্বলতেন। তিনি ভাবতেন, কেন তিনি রাজমাতা হতে পারবেন না, কেন তার পুত্র সিংহাসনের উত্তরাধিকারী হবে না? এই চিন্তা তাকে এমন এক অন্ধকার পথে নিয়ে যায়, যার পরিণতি ছিল ভয়াবহ। এক রাতে, যখন চাঁদ ছিল পুরোপুরি ঢাকা, রানী ছায়া তার দাসীদের সাহায্যে রানী মন্দাকিনী ও রাজকুমার ধ্রুবকে প্রাসাদের গোপন কক্ষে আটকে রাখেন। সে সময় সেখানে কোনো প্রহরী ছিল না, কারণ রানী ছায়া তাদের আগেই অন্য কাজে পাঠিয়ে দিয়েছিলেন। মন্দাকিনী আর ধ্রুবকে যখন কক্ষটিতে আটকে রাখা হয়, তখন চারদিকে এক ভৌতিক নিস্তব্ধতা বিরাজ করছিল। একসময় যখন রাজা রুদ্রসেন বাইরে থেকে ফিরে আসেন, তখন তিনি কোনোভাবেই তার স্ত্রী এবং সন্তানকে খুঁজে পান না। রানী ছায়া মিথ্যা বলেন যে রানী মন্দাকিনী এবং তার পুত্র রহস্যজনকভাবে উধাও হয়ে গেছে। রাজপ্রাসাদের প্রতিটি কোণায় খোঁজাখুঁজি চলল, কিন্তু তাদের কোনো সন্ধান পাওয়া গেল না। রাজা শোকের গভীর সাগরে ডুবে গেলেন। দিন রাত তিনি তাদের খুঁজে বেড়ালেন, কিন্তু কোনো ফল হল না। অবশেষে রাজা একজন বৃদ্ধ সাধকের কাছে গেলেন। সাধক তার আধ্যাত্মিক শক্তি দিয়ে দেখলেন যে রানী মন্দাকিনী এবং তার পুত্রকে বন্দী করে রাখা হয়েছে। সাধক রাজাকে বললেন যে তার প্রিয় স্ত্রী এবং পুত্র এখনও প্রাসাদের মধ্যেই আছে, কিন্তু তাদের মুক্ত করা এখন আর সম্ভব নয়, কারণ এক ভয়ঙ্কর অভিশাপের ফাঁদে তারা আটকা পড়েছে। রাজা যখন জানতে পারলেন যে তার প্রিয় স্ত্রী আর পুত্র এখনও প্রাসাদের মধ্যে রয়েছে, তখন তিনি তা মুক্ত করার জন্য উন্মত্ত হয়ে উঠলেন। কিন্তু সাধক তাকে বললেন যে রানী মন্দাকিনীর শেষ ইচ্ছা ছিল তাকে এবং তার পুত্রকে যেন তাদের ভালোবাসার প্রাসাদে সমাধিস্থ করা হয়, এরপর তারা যেন সেখানেই চিরশান্তিতে থাকতে পারে। অবশেষে রাজা তার প্রিয় স্ত্রী এবং পুত্রকে খুঁজতে লাগলেন। যখন তিনি গোপন কক্ষটি খুঁজে পেলেন, তখন তিনি দেখলেন যে তার স্ত্রী আর পুত্র প্রাণহীন হয়ে পড়ে আছে।
এরপর রাজা তাদের সেখানেই সমাধিস্থ করলেন। তবে রাজা এরপর রানীর ছায়ার বিশ্বাসঘাতকতার কথা জানতে পারলেন। তার নির্দেশে রানী ছায়াকে মৃত্যুদণ্ড দেওয়া হল। কিন্তু মৃত্যুর আগে রানী ছায়া এক ভয়ঙ্কর অভিশাপ দিয়েছিলেন যে এই প্রাসাদে যে কেউ থাকবে সে অভিশপ্ত হয়ে যাবে। এরপর বহু বছর পার হয়েছে। রাজপ্রাসাদ এখন এক ভৌতিক পরিবেশে ছেয়ে গেছে। এখন রাতের আধারে প্রাসাদের মধ্যে শোনা যায় এক করুণ সুর। কথিত আছে যে গভীর রাতে রানী মন্দাকিনী তার পুত্রকে খুঁজে বেড়ান, আর তার সেই করুণ সুর বাতাসে ভেসে আসে। কখনো কখনো প্রাসাদের মধ্যে ধ্রুবের হাস্যরস শোনা যায়। আর স্থানীয়দের কাছে সবচেয়ে পরিচিত হচ্ছে গভীর রাতে রানী ছায়ার প্রেতাত্মার উপস্থিতি, যা সবার মধ্যে আতঙ্ক সৃষ্টি করে। এই রাজপ্রাসাদের অভিশাপ এখনও বহাল রয়েছে। এটি এখন এক ভয়ঙ্কর স্থান, যেখানে কেউ থাকতে চায় না। এই গল্পের মাধ্যমে আমাদের মনে হয় যে আমাদের কর্মফল আমাদেরই ভোগ করতে হয়। ভালোবাসা, শান্তি এবং ক্ষমা আমাদের জীবনে শান্তি আনতে পারে।